জনাব আলহাজ শরীফ হোসেন খান সাহেব, আজকের এই মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা মুফতি রহমতুল্লাহ আশিকি শুধু কুমিল্লা থেকে এসেছেন, সম্মানিত দিনদার ইমানদার ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মূলত আজকে এখানে এসেছি আমাদের সম্মানিত ওলামায়ে কেরামের আলোচনা শোনার জন্য। শুধুমাত্র আমি একটি কথা বলে আমি শেষ করব। আজকের মসজিদগুলোতে আমরা যখন ইমাম নিয়োগ করি তখন আমরা সর্বপ্রথম বাছাই করি ইমাম সাহেব সৎ কিনা। দ্বিতীয় আমরা খোঁজ খবর নেই ইমাম সাহেব হালাল খান কিনা। এরপর আমরা খোঁজ নেই ইমাম সাহেব ইসলামের জ্ঞান, ইসলামের কোরআন হাদিসের জ্ঞান আছে কিনা। কারণ হচ্ছে উনি আমাদের নেতা, উনি আমাদের ইমাম, উনি আমাদের সমাজ পরিচালনার মূল দায়িত্বে। তেমনি ভাবে যে মসজিদের পাঁচশো থেকে এক হাজার মুসল্লির নেতৃত্ব দিবেন যে ইমামের, সেই ইমাম সাহেব যদি আমরা শুনি উনি ঘুষের সাথে সম্পৃক্ত, আমরা কি ওই ইমাম নিব? আমরা যদি জানি যে হারাম খান, আমরা কি ওনাকে ইমাম নিব? আমরা অনেক বাছাই করি। তেমনি ভাবে আমাদের এই সমাজে লক্ষ মানুষের যিনি নেতৃত্ব দিবেন, আমাদের এই ওয়ার্ডে চুয়াল্লিশ লক্ষ ছয় হাজার চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ চুয়াল্লিশ হাজার ছয়শো ছাব্বিশ জন হচ্ছে কি ভোটার। গড়ে এখানে মানুষ বসবাস কম করে কমপক্ষে চার থেকে পাঁচ লক্ষ। এই সমাজের নেতা নির্বাচনের ক্ষেত্রে আমরা সবচেয়ে গুরুত্ব দেব একটু সৎ, যোগ্য, আল্লাহ বিরু, খুদা বিরু, তিনি যেই হোক না কেন, ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচন এবং কাউন্সিলর নির্বাচনে আমরা এই সমস্ত সৎ লোকদেরকে নির্বাচিত করবো ইনশাআল্লাহ। এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের দোয়া সহযোগিতা কামনা করছি। আসসালামু আলাইকুম।